বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ওয়ানডে সিরিজটি দুর্দান্তভাবে শেষ করেছে। ওয়ানডে সিরিজ দুই এক ব্যবধানে জিতেছে। এবার টি টোয়েন্টির পালা। টি টোয়েন্টি ম্যাচটি হবে চট্টগ্রামে। মিরপুরের উইকেট কালো ছিল, চট্টগ্রামের উইকেট মিরপুরের উইকেট থেকে তুলনামূলক অনেক বেশি ভালো। সেখানে হাই স্কোরিং ম্যাচ হবে বলে বিশ্লেষকরা মনে করছেন, কারণ মিরপুরের যে উইকেট সেটা একদম কালো ছিল এবং সেখানে রান লো স্কোরিং হবে, স্পিনাররা বেশি সুবিধা পায়। চট্টগ্রামের মাঠে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হবে এবং সেখানে ব্যাটাররা সুযোগ সুবিধা বেশি পাবে, এমনটাই ধারণা করা হচ্ছে। তো সেখানে যারা বেশি টি টোয়েন্টি স্পেশালিস্ট প্লেয়ার, অর্থাৎ যারা বেশি রান করতে পারে, টি টোয়েন্টিতে বেশি ছক্কা চার বাউন্ডারি হাঁকাতে পারে, তাদের বেশি প্রয়োজন ছিল। সেক্ষেত্রে সৌম্য সরকার টি টোয়েন্টিতে থাকলে অবশ্যই ভালো হতো। টি টোয়েন্টিতে সৌম্য সরকার চট্টগ্রামে ভালো খেলতে পারে এবং সেজন্য যদি সৌম্য সরকার টি টোয়েন্টি স্কোয়াডে থাকতো অবশ্যই ভালো হতো। তো সৌম্য সরকারকে বাদ দিয়ে সেখানে টপ ফর্মে থাকা জাকের আলীকে রাখা হয়েছে, নুরুল হাসান সোহানকে রাখা হয়েছে এবং শামীম হোসেন পাটোয়ারিকেও রাখা হয়েছে। শামীম হোসেন পাটোয়ারী লাস্ট তার ছয়টা ম্যাচে তিনটা ম্যাচেই সে শূন্য রানে আউট হয়েছে এবং বাকি তিনটা ম্যাচে সে তিরিশের উপরে রান করতে পেরেছে। তো তাকে রাখা হয়েছে, সৌম্য সরকারকে রাখা হয়নি। তানজিদ তামিমকে রাখা হয়েছে, যে টি টোয়েন্টিতে ভালো একটা রানই করতে পারছে না এবং সে অফ ফর্মে আছে এই মুহূর্তে, তাকেও রাখা হয়েছে। তো সৌম্য সরকার থাকলে অবশ্যই দলটা আরো ভালো হতো এবং সৌম্য সরকার টি টোয়েন্টিতে চট্টগ্রামের মাটিতে বেশি রান করতে পারে।